সকাল থেকে শুরু হওয়ার কথা থাকলেও এখনও খালাস হচ্ছে না পণ্য। বিমানবন্দরে ঘোষিত নয় নং গেটের সামনে অপেক্ষায় আমদানিকারক, সিএনডএফ এজেন্ট ও কুরিয়ার সার্ভিসের প্রতিনিধিরা। এ বিষয়ে বিস্তারিত জানবো, যুক্ত হব শাফিনের সাথে। শাফিন, পণ্য খালাস কার্যক্রম কখন নাগাদ শুরু হতে পারে?
সোহার, এই বিষয়টি এখনো একেবারে অনিশ্চিত, কারণ এখানে আমরা দেখেছি সকাল থেকেই সিএনএফ এজেন্ট সহ আমদানিকারক এবং বিভিন্ন কুরিয়ার প্রতিনিধিরা উপস্থিত হলেও এখনো পর্যন্ত বিমান বাংলাদেশ কর্তৃপক্ষ, যারা মূলত কার্গো বিমান হ্যান্ডলিংয়ের পুরো প্রক্রিয়াটির সাথে যুক্ত, তাদের কোনো প্রতিনিধি এখানে না থাকায় পণ্য খালাস কার্যক্রম এখনো শুরু হয়নি এবং এটি আসলে কখন নাগাদ শুরু হতে পারে সেটিও নিশ্চিতভাবে বলা যাচ্ছে না। এখানে দেখতেই পাচ্ছেন যে আমার সাথে অনেকেই এখানে অপেক্ষায় রয়েছেন। এই বিমানবন্দরের নয় নং গেট থেকে ঘোষণা করা হয়েছিল যে আমদানি পণ্য আজকে খালাস হবে, যদিও আজকে এখনো পর্যন্ত কোনো পণ্য খালাস হয়নি, কিন্তু গতকাল বিকেলের দিকে কিছু পচনশীল পণ্য, বিশেষ করে কিছু ফুল এখান থেকে খালাস হওয়ার কথা শোনা গেছে। তবে আজকে সকালবেলা এই কার্যক্রম এখনো শুরু হয়নি। যারা বিভিন্ন প্রতিষ্ঠানের প্রতিনিধিরা আছেন তাদের সাথে একটু আমরা সরাসরি কথা বলে জেনে নিতে চাই যে আজকের কি পরিস্থিতি, আজকে আপনারা কেন অপেক্ষায় আছেন এবং এখন পর্যন্ত আসলে কি পরিস্থিতি।
আমাদেরকে এই নয় নম্বর গেটে জায়গা দেওয়ার কথা ছিল, কালকে থেকে বলতেছিল যে কালকে থেকে কালকে বিকাল নয়টা এই ছয়টা থেকে শুরু হবে, কিন্তু এখন পর্যন্ত জায়গা দেয় নাই। আজকে সকাল নয়টা পর্যায়ে পরে মিটিং বসছিল, এখন পর্যন্ত মিটিং ভাঙে নাই। মিটিংয়ে তারা আছে, বড় বড় কর্মকর্তারা মিটিং আছে, আমাদেরকে জায়গা দিতেছে এবং বলতেছে সিভিলে কোনো জায়গাই দেয় না আমাদেরকে এখন পর্যন্ত। আমরা যে ভিতরে ঢুকবো তাও কোনো নিশ্চয়তা নাই। আমরা সকাল থেকে আইসা দাঁড়ায় রয়েছি।
এখানে এখানে আমরা যেটি শুনছিলাম সোহার, যে এখানে একটি বৈঠক চলছে বেসামরিক বিমান চলাচল কর্তৃপক্ষ এবং এখানে বিমান বাংলাদেশ অথরিটি, তারা একটি বৈঠক করছেন, সেখান থেকে আসলে সিদ্ধান্ত আসতে পারে। এখানে যারা আমদানিকারক থেকে শুরু করে বিভিন্ন কুরিয়ারের প্রতিনিধিরা আছেন তারা অপেক্ষায় আছেন। আপনাদের কাছে কি মনে হয় যে এই নয় নং গেটটি উপযুক্ত কিনা পণ্য খালাসের জন্য?
না না না, পণ্য খালাসের পণ্য খালাসের জন্য এটা এই জায়গায় উপযুক্ত না। কারণ হলো একটা গাড়ি ঢুকিয়া যে মালটা যে ই করবে, লোডিং করবে, লোডিংয়ের জায়গা নাই। আর মালটা যে এ জায়গাতে ডেলিভারি হবে, মানে চার গেট মিলে হলো মাল এ জায়গাতে ডেলিভারি হবে, এ জায়গায় ডেলিভারি সম্ভব না।
যেমনটা শুনছিলেন সোহার, যে এখানে যে প্রতিনিধিরা আছেন তারা যেটি বলছেন যে এই গেটটি দিয়ে আসলে কিভাবে পণ্য খালাস প্রক্রিয়াটি সম্পন্ন করা হবে সেটি নিয়ে তারা সন্দিহান এবং এখনও আসলে পুরো কার্যক্রমটি শুরু হয়নি। আমরা অপেক্ষা করছি সিভিল এভিয়েশন অথরিটির বৈঠকটি শেষ হওয়ার পরে হয়তো আমরা আসলে কোনো কংক্রিট সিদ্ধান্তে পৌঁছতে পারবো। তো এই ছিল আমার কাছ থেকে সোহার।
তানজিম শাফিন, আপনাকে অনেক ধন্যবাদ।